বাঙালির সবচেয়ে প্রিয় পানীয় চা। দিনে অন্তত এক কাপ চা পান করে না এমন কোনো বাঙালিকে খুঁজে পাওয়া দায়। আর সেই চা যদি হয় নবাবী বা দুধের সর দিয়ে বানানো মালাই চা, তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমরা আপনাদেরকে তেমনই এক চায়ের ফেরিওয়ালার কাছে নিয়ে যাব। বলছি বাদশা ভাইয়ের চায়ের দোকানের কথা। অগ্রহায়ণের হালকা শীত নিয়ে আমরা চললাম এয়ারপোর্টের দিকে। ঢাকা এয়ারপোর্ট বাসস্ট্যান্ডে নেমে আমরা বিমানবন্দর রেল স্টেশনে ঢুকলাম। সন্ধ্যার বিমানবন্দর রেল স্টেশন লোকে লোকারণ্য। যে রেল স্টেশন হাজারো মানুষকে প্রিয় মানুষের কাছে পৌঁছে দেয়, সেই রেল স্টেশনের আলো আধারের গল্প শোনাবো অন্য আরেকটি ভিডিওতে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবার বিমানবন্দর রেল স্টেশনের ভিতর ফুটওভার ব্রিজ পার হয়ে আমরা ছুটে চললাম গাড়ি পার্কিংয়ের দিকে। গাড়ি পার্কিংয়ের পাশেই রয়েছে একটি লেক, আর লেকের পথ ধরে হাঁটলেই দুটি চায়ের দোকান পাওয়া যাবে। একটি হচ্ছে বাদশা, আর একটি হচ্ছে রাজা, অর্থাৎ রাজা বাদশার দুইজনের দুটি চায়ের দোকান।
আমরা এখন দেখবো যে বাদশা ভাই আজকে আমাদেরকে কি চা খাওয়াবেন।
ঠিক আছে, স্টার্ট করতেছি। হ্যাঁ, আমরা গরম পানি দিয়ে কাপটা আগে ধুয়ে নিয়ে, যেহেতু করোনার ইয়া চলতেছে এজন্য আমরা একটু
হ্যাঁ, গরম পানিতে আমাদের কাপটি ধুয়ে নেওয়া হলো, মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত। বাদশা ভাই, আজকে আমরা কি চা খাবো?
আপনাদের দুইটা চা খাওয়াবো। একটা হচ্ছে আপনার স্পেশাল সরমালাই চা আর একটা স্পেশাল নবাবী চা।
স্পেশাল সরমালাই চা, স্পেশাল নবাবী।
সরমালাই স্পেশাল নবাবী, যাতে চা চা খায়া নবাবী চাটা খায়া যাতে একটু নবাবী নবাবী ভাব আসে।
প্রিয় বন্ধুরা, আমরা নবাবে নবাবে ভাব আসে।
জি,
হাই, ওকে, ঠিক আছে।
বিসমিল্লাহ।
এটা হচ্ছে কাজুর গুঁড়া, এটা আমরা পেস্ট করে নেই, এটা আমরা নবাবী চাটার ভিতরে দিই। হুম, একটু হরলিক্স। এখানে যাই খাবেন আল্লাহর রহমতে সব স্বাস্থ্যসম্মত, কোনো ভেজাল নাই।
হ্যাঁ,
আমরা চাই কাস্টমার বারে বারে আসুক, ভালো জিনিস খাওয়াইলে অবশ্যই আলহামদুলিল্লাহ কাস্টমার আসবে।
না সেটা তো অবশ্যই।
ব্যবসা যেহেতু হালাল জিনিস, আমরা হালালভাবে চলতে চাই।
হ্যাঁ,
বয় দে ভাই একটু বন,
আচ্ছা ভাই, আরেক এই জায়গা এই এই জায়গা থেকে একদম দুধ নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ,
সেন্টটা পাইছেন আপনি? দেখেন কি সুন্দর সেন্ট আসতেছে।
এখানে খুব সুন্দর একটা দারুণ একটা সেন্ট আসতেছে।
এই মামা,
না না
এটা হচ্ছে আপনার দুধের শটটা, দুধের শট।
এটা হচ্ছে দুধের সর। এটা কি আপনারা নিজেরাই বানান?
এটা আমরা নিজেরা, হ্যাঁ নিজেরাও কিছু ইয়া করি, আর যেটা মনে করেন এই সম্ভব হয় না, এটা বাইরে থেকে আমরা কালেক্ট করি, একদম আপনার ইয়া থেকে, টাঙ্গাইল থেকে।
আচ্ছা, টাঙ্গাইল থেকে।
জি,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পিরোজপুর, কিন্তু টাঙ্গাইলের বন্ধু বান্ধব আছে তো, ওদের মাধ্যমে আর কি এই জিনিসটা কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে পিওর দুধের সর।
কারণ ব্যবসাটা যেহেতু মনে করেন আপনার একদিনের না, আমরা যেহেতু এটা ব্র্যান্ড হিসাবে আপনি নিয়ে যেতে চাইতেছি, তো একটা জিনিস যদি মুখে না লাগে মানুষ তো আমাকে চিনবে না।
জি না,
তো ভালো জিনিস খাইলে অবশ্যই মানুষ আমার নামটা নিবে, যে বাদশার দোকানে অন্তত ভালো জিনিস পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই। আবারও দুধ দেওয়া হচ্ছে।
এখন আমরা কফি মেট দিতেছি ডেকোরেশনের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, পেস্তা বাদামের গুঁড়া আমরা হ্যাঁ একটু ম্যাশ করে নিছি যাতে কাস্টমার খায়া ইয়া হয়, কারণ আস্তে আস্তে দিলে তো জিনিসটা ভালো লাগবে না।
এটা হচ্ছে পেস্তা বাদামের গুঁড়া। হ্যাঁ, ম্যাশ করে নেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চুমুকে চুমুকে লাগলো, একটু মুখে লাগলো, একটু ভালো লাগলো আর কি।
এটা আলাদা একটা ফ্লেভার আসলো।
হ্যাঁ, আনন্দ, একটু আনন্দ দিল আর কি চাটায়।
বাদশা ভাই, এই চা সম্পর্কে আইডিয়া আপনার কবে থেকে?
আসলে আমিও তো চা প্রিয় মানুষ আর কি, আমিও বিভিন্ন জায়গায় আপনার চা খাইতে যাইতাম, বিভিন্ন জায়গায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন একটা ভালো চা এক জায়গায় হইতাছে, এটা কোনো কেউর কাছে আমি খবর পাইছি, চলে যেতাম।
হ্যাঁ, জি,
তো ওই থেকে আইডিয়া মনে করেন কি যে নিজে নিজে ওইগুলো দেখতাম, দেখা নিজের মতো করে আর কি এগুলা আমি নিজে সার্ভ করছি, নিজে নিজে বাসায় তৈরি করছি।
আচ্ছা
এইভাবেই আস্তে আস্তে একটা চাও আমার মনে করেন নিজের টেস্ট করা ছাড়া নাই, সবগুলো আমি নিজে আপনার ইয়া করছি।
আচ্ছা আচ্ছা।
এই যে আপনার চা হয়ে গেছে, এটা হচ্ছে নবাবী চা, এটা হচ্ছে আপনার সরমালাই চা।
আমার বাম পাশেরটা হচ্ছে নবাবী চা আর ডান পাশেরটা হচ্ছে সরমালাই চা। একটু পরে আমরা চা খাবো এবং একটা রিভিউ দেবো। রিভিউ আরো আসবে সামনে, দেখা যাক।
ঠিক আছে, বসেন, আমি চাটা পাঠাই।
চলে এসেছে আমাদের চা, সাথে সুন্দর একটা প্রেজেন্টেশন আছে। বাদশা ভাইয়ের চা, এয়ারপোর্টের এয়ারপোর্টের বাদশা ভাইয়ের চা খাচ্ছি এবং একটু দেখেন, সাধারণ। আপনারা যারা চা খেতে চান, চা ভালো লাগে আপনাদের, চলে আসুন এই এয়ারপোর্টের এখানে। বিস্তারিত তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং এই চা না খেলে চায়ের স্বাদটা আপনারা বুঝতে পারবেন না। আমরা এখন এয়ারপোর্টের এখানে বিখ্যাত বাদশা ভাইয়ের চায়ের যে স্বত্বাধিকারী বাদশা ভাইয়ের সাথে সাথে আছে, তাই তো?
জি,
আচ্ছা বাদশা ভাই, আপনার আপনার চা সম্পর্কে একটা আপনার মন্তব্য বলেন।
আমার চা সম্বন্ধে এটাই বলতে চাই যে ব্যতিক্রমী চা, শৌখিন চা। মানুষ যেহেতু এখন শৌখিন হয়ে গেছে, এই জন্য আমরা আসলে ব্যতিক্রমী চাগুলো নিয়ে আর কি স্টার্ট করছি। এখানে আপনার ভিন্ন ফ্লেভারের চাগুলো পাওয়া যায়, যেগুলো আপনি আট দশটা চার দোকানে পাবেন না, যেটা আমার দোকানে পাবেন। এই জন্যই মানুষের এখানে ভিড় বেশি, কাস্টমার ইয়া বেশি, দূর দূরান্ত থেকে আপনার কাস্টমারগুলো আসে। আমরা আসলে প্রথম আপনার দুই হাজার বারো সালে একটা টং দোকান শুরু করছিলাম, ওইখান থেকে আপনার দুই তিনটা আইটেমের চা চলছে। এরপরে চিন্তা করলাম মানুষ যখন শৌখিন, আমরাও মনে করেন বিভিন্ন জায়গায় চা খাইতে যাই। তো ওই থেকে একটা আইডিয়া যে যদি ব্যতিক্রমী কিছু চা আমি আমার দোকানে স্টার্ট করি, তাহলে হয়তো ব্যতিক্রমী মানুষগুলো আমার কাছে আসবে, চাটা স্বাদ নেবে। এই থেকেই আর কি উদ্দেশ্য। আর ওই থেকেই আর কি আস্তে আস্তে আটচল্লিশটা আইটেমের চা নিয়ে আমি স্টার্ট করছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বিভিন্ন জায়গা থেকে কাস্টমারগুলো আসতেছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে আমাদের প্রচণ্ড পরিমাণ আপনার কাস্টমারের সাপোর্ট দিচ্ছে। তারা যদি আজকে আমাকে সাপোর্ট না দিত তাহলে আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না, আর এই বাদশা নামে আমি পরিচিত লাভ করতে পারতাম না। তারা আমার অনেক ভালোবাসছে, অনেক ইয়ে করছে দেখে আজকে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। এই জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ।
চায়ের বাদশার কাছে আপনি পাবেন আটচল্লিশ প্রকারের নানা প্রকৃতির চা। চায়ের বিভিন্ন মশলা, খাঁটি দুধের ছানা তিনি নিজেই সংগ্রহ করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। ক্ষুদ্র একটি ভ্যান থেকে যাত্রা শুরু করলেও স্বাস্থ্যসম্মত চায়ের স্বাদের কারণে আজ তার সারা দেশে মোট সাতটি শাখা রয়েছে।